সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং ৯১-৯২ এর ছকগুলো পূরণ করব। পৃষ্ঠা ৯১ এর ছক আমি সাগর পাড়ি দেব কবিতার পরে কি বুঝলাম তা লিখতে হবে। এরপর ৯২ পৃষ্ঠারে আমি সাগর পাড়ি দেব কবিতার সাথে তোমার জীবনে বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পেলে ছকটি পূরণ করব। তারপর মিল শব্দ খুঁজি, এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো মিল শব্দ দিয়ে এই ছকটি পূরণ করব। চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকগুলো পূরণ করি। আমি সাগর পাড়ি দেব কবিতা পড়ে কি বুঝলাম এর উত্তর লিখব। আমি সাগর পাড়ি দেব এটি মূলত একটি মাতৃপ্রেম ও দেশপ্রেমমূলক কবিতা। আলোচ্য কবিতায় কবি দেশমাতা দুঃখী ও অভাবী, তাই এই মায়ের অভাব গুছিয়ে মাকে সুখী ও রাজরানী হিসেবে প্রতিষ্ঠা করার জন্য কবি প্রতিজ্ঞাবদ্ধ। এখানেই কবি দুঃসাহসী সওদাগর হয়ে সপ্ত মধুকের সাগরে ভাসিয়ে বাণিজ্যের জন্য দেশান্তর যেতে চান। যাত্রাপথে সকল বাধা অতিক্রম করে তিনি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ধনরত্ন বোঝাই করে নিজ দেশে ফিরতে চান এবং এর জন্য তিনি প্রয়োজনীয় নিজ দেশের সম্পদ অন্য দেশে রপ্তানি এবং অন্য দেশের সম্পদ আমদানি করার জন্য প্রস্তুত, কেননা তার জীবনের লক্ষ্যই হলো দেশমাতাকে রানীর মতো তৈরি করা। এই ছিল শিক্ষার্থীরা তোমাদের ৯১ পৃষ্ঠার সমাধান। এখন চলো আমরা ৯২ পৃষ্ঠার ছকটির সমাধান দেখি। আমি সাগর পাড়ি দেব কবিতার সাথে আমার জীবনের কি মিল পাই তা লিখব। আমি সাগর পাড়ি দেব কবিতার ঘটনার সাথে আমার জীবনের কোনো মিল না থাকলেও আমার চারপাশের কিছু মানুষের সমুদ্রপথের বাণিজ্য করার কথা আমার জানা আছে। আমার জানা এই ব্যক্তি নিজ দেশের পণ্য সমুদ্রপথে বিভিন্ন দেশে নিয়ে বিক্রি করেন এবং অন্য দেশ থেকে নিজ দেশে বিক্রয় করার জন্য বিভিন্ন পণ্য ক্রয় করেন। এই সমুদ্র যাত্রাকালে এই ব্যক্তির বিভিন্ন দুর্যোগের সম্মুখীন হন, কিন্তু এসব কিছু তাকে লক্ষ্য থেকে বিচ্ছিন্ন করতে পারে না। তবে এখানে ব্যক্তির বক্তব্যের সাথে ব্যক্তির পার্থক্য এখানে যে কবিতার সওদাগরের বিশ্বের সকল দেশের মানুষের ভেদাভেদ দূর করার সাম্য প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, কিন্তু এই ব্যক্তির স্বপ্ন ও আকাঙ্ক্ষা কবিতার সওদাগরের অনুরূপ নয়। এখন চলো আমরা পৃষ্ঠা ৯২ এর শব্দের মিল অমিল এই ছকটি পূরণ করি। প্রথম শব্দে দেওয়া আছে ঘাট, হাট, ঘাট, কেনা, ফেনা, দেনা। ৩ রতন, মতন, যতন। ৪ দুলা, মেলা, বুলা, হেলা, বেলা, জ্বালা। ৫ তার, মার, যার, হার, কার, ধার। ৬ আশা, পাশা, নেশা, দিশা। ৭ দেশ, বেশ, রেশ, কেশ। ৮ ভয়, জয় হয়। ৯ হাজার, জয় হয় ক্ষয়। ১০ তোর, মোর জোর খোর। ১১ কবর, মরব ধরব। ১২ দোল খেয়াল।
তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং ৯১-৯২ এর ছকগুলোর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।